আমি বাড়িতে। কেউ কি আছো? কেউ কি লাইভে রয়েছো? যদি কেউ লাইভে থেকে থাকো তাহলে একটুখানি ঝটপট ঝটপট জয়েন করো, কারণ আজকে সরস্বতী পুজো, বেশি জন থাকবে বলে মনে হয় না, কারণ সবাই আজকে ঘুরতে বেড়াতে যাওয়ার প্রিপারেশন প্রস্তুতি। বাট লাভ রিয়াক্ট ঢুকলো, ওয়ান জন থামস আপ, থামস আপ ঢুকেছে একটা। দিদি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। সরস্বতী পুজো সবার জন্য, এটা কোনো কাস্ট ম্যাটার করে না। দিদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি বাবু। সরস্বতী পুজো স্পেশাল তোমরা আছো? আমি তো ভাবলাম কেউ লাইভে থাকবেই না। আচ্ছা হ্যাঁ, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা? আর আগে বলো পরিষ্কার আছে কিনা, না হলে আমার প্রবলেম হবে, আমার রিচ ডাউন হবে। আগে বলো সব কিছু ক্লিয়ার আছে কিনা। দিদি কেমন আছো? তনয়া, হ্যাঁ বাবু ভালো আছি। এই তনয়া, আর একটু যারা যারা দেখছো তারা একটুখানি প্লিজ। এই তনয়া ঠাকুর দেখতে বেরোওনি? আমি তো ভাবলাম লাইভে কেউ জয়েনই করবে না, সব ঠাকুর দেখতে বেরিয়েছে, শুধু আমি ওদের বাড়িতে বসে আছি এরকম মনে হচ্ছিল। তো যেটা মেনলি বলছিলাম, আমাকে দেখা শোনা যাচ্ছে কি? আমাকে না দিদি। আচ্ছা, আমার অডিবল ভিজিবল সব ক্লিয়ার কি? দেখা শোনা ঠিক মতো যাচ্ছে তো? কোনো রকম নেট প্রবলেম হচ্ছে না তো? এইটা আমাকে একটুখানি বলো, নেট প্রবলেম হচ্ছে কি না একটুখানি বলো। আজকে একটু চলো গল্প করি, তারপর ঠিক আছে সব। কুহেলি বলছে হ্যাঁ, না দিদি, হ্যাঁ দিদি ক্লিয়ার না। কে বলছে না? দিদি আবার বেস্ট ফ্রেন্ডকে আর আমাকে নিয়ে একটা করে দেবে প্লিজ। কি এটা দীঘা আর্ট? কি করবো বেস্ট ফ্রেন্ডকে নিয়ে কি করে দেবো? কে বলছে না ঠিক আছে? এই সরস্বতী, হ্যাঁ, এ বলছে ক্লিয়ার, ওকে। সরস্বতী পুজো সব বেরোওনি কেন গো? আমি তো সরস্বতী পুজোর জামাই ছাড়তে পারছি না, কালকেও একই জামা। না দিদি ঠিক আছে, কালকেও একই জামা, আজকেও একই জামা। মেকআপটা রয়েছে, আমি সকালে একটু বেরিয়েছিলাম, এই ড্রেসটা পরেই বেরিয়েছিলাম, তো আমি তো সরস্বতী পুজোর ড্রেসই ছাড়তে পারছি না। তো তোমাদের সব দেখতে পাচ্ছি না, খুব মনে হয় যে কে কেমন সেজেছে সরস্বতী পুজোয়, কে কেমন করেছে। আর এখন এটা না হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ এরকম কোনো ম্যাটার করে না, এখন সবাই সবার অকেশন অ্যাটেন্ড করে।
আমাদের এখানে পুজো হয় না কেন? পুজো হয় না কেন সরস্বতী পুজো? সরস্বতী পুজো বাঙালির ভ্যালেন্টাইন ডে বাবা। হ্যাঁ, সরস্বতী পুজো কেন হয় না? একটু সবাই বেশি বেশি করে লাভ রিয়াক্ট দিয়ে দাও। সরস্বতী পুজো বাঙালির ভ্যালেন্টাইন ডে, হ্যাঁ এ বাবা, সরস্বতী পুজো হয় না? শাড়ি পরা, কে কে শাড়ি পরেছো? আমার মতো কে জিন্স টপ পরোনি, স্কার্ট পরোনি? আমি তো স্কার্ট আর জিন্স, কালকে ছিল স্কার্ট, আজকে ছিল জিন্স। শুধু গণেশ পুজো হয়। আচ্ছা, তার মানে তোমাদের গণেশ পুজোর মাহাত্ম্য খুব রয়েছে। তোমাদের গণেশ পুজোর খুব মাহাত্ম্য তার মানে ওখানে রয়েছে। ও, মুম্বাইতে থাকো তনয়া, ওই জন্য। তনয়া মুম্বাইতে থাকে ওই জন্য, তাই তো, তাই তো ভাবছি। সরস্বতী পুজো অনেকেই আজকে লাইভ জয়েন করেছো দেখতে পাচ্ছি, কিন্তু লাইক কম করেছো। যারা যারা জয়েন করেছো লাইক করোনি কেন? হ্যাঁ, যারা জয়েন করেছো তারা লাইক করোনি কেন? শুভ সরস্বতী পুজো। হ্যাঁ, শুভ সরস্বতী পুজো সবাইকে, শুভ সরস্বতী পুজো সবাইকে, শুভ সরস্বতী পুজো। দেখি গণেশজি আজ কি বলছে সরস্বতী পুজোর আজকে দ্বিতীয় দিনে। হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিনে আজকে গণেশজি কি বলছে। তুমি কেমন ভাবে কাটালে পুজো দি? কালকে বাড়িতেই ছিলাম, আজকে একটু বেরিয়েছিলাম। কালকে বাড়িতে ছিলাম, আজকে একটু বেরিয়েছিলাম। পূর্বাশা কেমন পুজো কাটালে? আমি তো দেখলাম তোমাদের আন্দুলে আজকে বেশি পুজো হচ্ছে, সব ফেসবুকে দেখলাম, যারা আন্দুলে দেখলাম সব দেখলাম আজকে আন্দুলে বেশি পুজো হয়েছে। ওকে, আচ্ছা চলো ঝটপট ঝটপট করে একটুখানি আগে গণেশজির মেসেজ নিয়ে নাও সবার জন্য। গণপতি বাপ্পা মোরিয়া, এটা তনয়া ভালো বলতে পারবে। তনয়া, গণেশজিকে নিয়ে কিছু একটা বলে দাও। মুম্বাইতে থাকে ও। লাইক নাম্বার ইলেভেন দিদি ইপ্তির। আমি এখন গণেশজির মেসেজটা দিই তারপরে। আচ্ছা ঝটপট ঝটপট। আচ্ছা লাইক খুব কম হয়েছে, লাইক না করলে কিন্তু রেজোনেট করবে না। হুম, লাইক না করলে। আমি আজকে সকালে বেরিয়েছিলাম, সকালেরই মেকআপ, সকালে বেরিয়েছিলাম আমি আজকে, খুব আর্লি মর্নিংয়ে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। হ্যাঁ, গণপতি বাপ্পার জন্য মেসেজ। সুকান্তকে এই একটু আগে এঞ্জেলস গাইডেন্স দিলাম। ঘরে বসেই কেটে যাচ্ছে, তাহলে আমার লাইভে থাকো। ঘরে বসে যখন কেটে যাচ্ছে, ছাড়ো তো, জীবন কারোর জন্য থেমে থাকে না পূর্বাশা। আর কেউ যদি মনে করে যে কেউ কিছু করে তোমার জীবনকে, দিদি তোমাকে খুব সুন্দর লাগছে আজ সকাল থেকে, আজ সকাল থেকেই বলছি তোমাকে। না ওটা কালকে বলেছো, না আজকেও বলেছো বোধহয়। আচ্ছা, অ্যাকচুয়ালি কালকের এটাই ড্রেস ছিল সরস্বতী পুজোর নতুন ড্রেস। আর সেই বাঙালি জানো তো, নতুন ড্রেস আর নতুন জুতো বাঙালি মনে হয় একটু বেশি পরতে ভালোবাসে, আমিও তো সেই বাঙালি। তো কালকের ড্রেসটা এখনো আর কি গলিয়েছি আর কি। অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম একটুখানি মামা বাড়ি, আমার দিদাকে দেখতে, সকাল সকাল আমার দিদাকে দেখতে গিয়েছিলাম। তো এটাই পরে গিয়েছিলাম। কালকে স্কার্ট ছিল আর আজকে জিন্স ছিল, তো এই একটা খালি ডিফারেন্স, বাট মেকআপটাই একই ছিল, কালকেও যা মেকআপ ছিল আজকেও সেই একই মেকআপ। Thank you, হ্যাঁ বলেছো দেখতে ভালো লাগছে, হ্যাঁ তোমরা সকলেও খুব সুন্দর। আচ্ছা চলো ঝটপট ঝটপট, অনেকক্ষণ গল্প করেছি, দেখে নি গণেশ, তারপর প্রশ্ন নেব। দেখতে পাচ্ছি কম দেখতে পাচ্ছি। ওকে ওকে ওকে, প্রশ্ন নেব, একটু ওয়েট করে যাও। গণেশজির মা ওই ফোনটা দাঁড়া, থাক ফোন লাগবে না, লাগবে না, লাগবে না, ফোন লাগবে না। দেখে নি গণেশজির মেসেজ কি আজকে সরস্বতী পুজো, গণেশজি কি মেসেজ। সরস্বতী পুজোর দিনে গণেশজি যারা সাবস্ক্রাইবার তাদের জন্য, যারা শুধুমাত্র আমার ভিউয়ার যারা তাদের জন্য এই মেসেজ, যারা আমার ভিউয়ার্স যারা আমার সাবস্ক্রাইবার তাদের জন্য আমার মেসেজ থাকছে গণেশজির তরফ থেকে। দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, আমি সামনে সরে এসেছি, দেখা যাচ্ছে দিদি, দেখা যাচ্ছে না, আমার অপেক্ষায় থাকি, সাউন্ড কেটে আসছে, আবার শুনতে সমস্যা হচ্ছে, আর একটা ফোন নিয়ে আসি। এখান থেকে দেখি, এখান থেকে দেখে নিই সব করে। একবার কেউ কমেন্ট করো, সাউন্ড ক্লিয়ার হচ্ছে না, ক্লিয়ার নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে, দেখ নেটওয়ার্ক ডিস্টার্ব করলেই তো গেল। এই এখানে লাইভ ঠিক নেই। আচ্ছা দেখছি, এখান থেকে দেখছি না দিদি, শোনাতে সমস্যা হচ্ছে, ঘোলা ঘোলা দেখতে লাগছে। শোনা যাচ্ছে না। আমি কথা বলছি, দেখো এবার কথা বলছি। আমি এই ফোন লক্ষ্য করছিলাম। দেখো এবার শোনা যাচ্ছে কিনা বলো, আমি কথা কিন্তু বলছি না, এই মুহূর্তে কিন্তু কথা বলছি। এবার বলো শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে না? বলো শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে না? নমস্কার, হচ্ছে না, হচ্ছে না। ও হ্যাঁ, এখানে সার্ভার এখানে দেখাচ্ছে ডাউন, এই যে দেখো এখানে দেখো ডাউন হয়ে যাচ্ছে। ওকে, তাহলে তাহলে আমার রিচ ডাউন হয়ে যাবে, রিচ ডাউন নেটওয়ার্কের জন্য। এখানে হচ্ছে, এখানেও সেম প্রবলেম হচ্ছে। পরে আসবো তাহলে, ক্লিয়ার নয়, কথা কেটে যাচ্ছে। পরে টাটা, টাটা, পরে আসবো।